গুড মর্নিং গাইজ, আজকে দেখতেই পাচ্ছ উঠোন থেকে এই ভিডিওটা স্টার্ট করলাম। আর সারাদিন কী করি না করি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি সববার সাংঘাতিক মজা লাগবে। তো চলো গাইজ, ভিডিওটা কন্টিনিউ করো।
ঠাকুরনগর স্টেশনে এসে কতক্ষণ ওয়েট করছি, এখনও ট্রেন ঢুকছে না। মানে এতটা পরিমাণ মাথা গরম হচ্ছিলো বসে থাকাতে সকালবেলা।
আমার যেহেতু টিউশনই আছে তাই আমি আজকে নেমে পড়লাম। মানে সবাই জানো যে আমার গোবরডাঙ্গায় পড়া থাকে, তো দেখো গোবরডাঙ্গা স্টেশনে নেমে পড়েছি। এবার যাচ্ছি পড়ার ওখানটায়, তো যাই, দেন আবার কথা হচ্ছে।
টিউশনি শেষ করে আমি চলে এসেছিলাম গোবরডাঙ্গা স্টেশনে, এবার ট্রেনে উঠবো।
কখন যে খুলবে দোকান, কখন যে বাড়িতে যাবো, কখন কাজ হবে ভগবান জানে। গ্যারেজে চলে এসেছি গাইজ, দেখি আমার গাড়িটা কোথায়, গাড়িটাকে খুঁজে বার করব, তারপরে বাড়ির দিকে যাব। প্রচণ্ড পরিমাণ গরম গাইজ, আর দাঁড়িয়ে কথা বলতে পারছি না, একবারে বাড়িতে যাই দেন কথা হচ্ছে। এখন যাচ্ছি গাড়িতে তেল ভরতে, কারণ গাড়িতে এক ফোঁটাও তেল নেই। গাড়িটা এখন ঠেলতে ঠেলতে আমি মনে হয় নিয়ে যেতে হবে, আর মানে পেট্রোল পাম্প অবধি মনে হয় ঠেলে ঠেলেই নিয়ে যেতে হবে। তো দেখা যাক কি হয়, মনে হয় না গাড়ির তেল আছে একটু, কারণ আমি না ঠিকঠাক এই তেলের বিষয়টা বুঝতে পারি না যে কতটুকু ফুল ট্যাঙ্কি তেল আছে কি না কি না আছে, কিছুই বুঝি না। তো যাই হোক চলো গাইজ দেখি পেট্রোল পাম্পের দিকে যাই। আর আমি হচ্ছে সবেই বেরোলাম বাড়ির থেকে। আর দেখো জায়গাটা কি সুন্দর, অমায়িক একটা জায়গা। দেখো এই জায়গাটা তোমরা যদি কেউ চেনো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। প্রচণ্ড রোদ গাইজ, চলো পেট্রোল পাম্পের থেকে আগে তেলটা ভরে নিয়ে আসি, দেন যদি রাস্তায় কোথাও দাঁড়াই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ফার্স্ট কথা, পেট্রোল পাম্পের ওখানটায় ভিডিও মানে ক্যামেরা নিষিদ্ধ, সেটা তোমরা সবাই জানো, তো এর জন্য আমি আর ওটা তোমাদের ক্লিপে দেখাতে পারবো না। তো চলো গাইজ ভিডিওটা কন্টিনিউ করো, আমি সামনের দিকে এগোই, দেন কথা হচ্ছে আবার। তো গাইজ পেট্রোল পাম্পের থেকে তেলটা ভরে এখন বাড়ির দিকে যাচ্ছিলাম। আর এই জায়গাটা তোমরা অনেকেই চেনো, তো আজকেও আমি এখানটা দাঁড়িয়ে পড়লাম কারণ এত পরিমাণ হাওয়া দিচ্ছে, তো ভাবলাম একটু দাঁড়াই, একটু দাঁড়িয়ে কিছু রিলস বানাই। সেই রিলসগুলো আমার ইনস্টাগ্রাম আইডিতে তোমরা পেয়ে যাবে। তো চলো আমি একটু রিলস টিলস বানাই, দেন এখানটা একটু সময় কাটাই, তারপরে বাড়ি যাবো আর বাড়িতে গিয়ে দেখা হবে। চলো গাইজ এবার বাড়ির দিকে যাই, প্রচণ্ড পরিমাণ মাথা যন্ত্রণা করছে, আর রোদ্রের মধ্যে থাকতে পারছি না দেখো। তো চলো বাড়ির দিকে যাই, যাওয়ার পরে যদি কোনো ভিডিও ক্লিপ নিতে পারি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো গাইজ এবার বাড়ির দিকে যাওয়া যাক, কারণ প্রচণ্ড পরিমাণ মাথা যন্ত্রণা করছে, আমি আর রোদ্রের মধ্যে সত্যিই থাকতে পারছি না। একবারে বাড়িতে যাই, বাড়িতে যাওয়ার পরে কথা হচ্ছে, যদি আমি বেঁচে থাকি গরমের মধ্যে তাহলেই, কারণ যা পরিমাণ গরম পড়েছে এই গরমের মধ্যে সত্যি আর কিছু বলার নাই। চলো গাইজ বাড়ি যাওয়া যাক। মেলায় যাচ্ছি ফাইনালি, আমি মেলাতে যাচ্ছি, মানে বুঝতে পারছো, মানে আমি নিজেও ভাবতে পারিনি যে আমি মেলাতে যাব। এই যে দেখো রেডি হয়ে নিয়েছি। তো চলো এখন বেশি কথাবার্তা না বলে বেরিয়ে যাই, বেরিয়ে মেলার মাঠে যাই, দেন কথা হচ্ছে। তো গাইজ দেখতেই পারছো আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর আজকে কিন্তু আমরা তিনজনে মিলে মেলাতে যাচ্ছি। তো সবাই জানো যে মেলাতে যাচ্ছি। তো চলো ঠাকুরবাড়িটা তোমাদের অনেক মানে অনেকে দেখেছো আমার আগের ভিডিওতে, আজকেও আমি সেইভাবে মানে পুরোপুরি ঘুরিয়ে দেখাবো তোমাদের। তো ভিডিওটা কন্টিনিউ করো। আর বুঝতেই পারছো দেখো এখনও সূর্যের আলো রয়েছে, মানে মেলা হচ্ছে সবে সবে খুলছে, আর এই টাইমে যাওয়ার কারণ হচ্ছে আমরা তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারবো তাই। আর সবাই জানো ঠাকুরনগরের মেলাটা কিন্তু অনেকটা বড়। তো চলো যাওয়া যাক, তারপরে আবার কথা হচ্ছে। ফুলগুলোর কি নাম তোমরা যদি কেউ জানো অবশ্যই একটু কমেন্ট সেকশনে জানিও। আমি না ঠিক বুঝতে পারছি না যে এই ফুলগুলোকে কি ফুল বলে। ফুলগুলো না হোয়াইট কালারের, আর এই যে দেখো রাস্তার পাশেই হয়েছে। এগুলো মনে হয় ডাল ডালে হয় তাই না, নাকি লাগানো কি জানি। যাই হোক ফুলগুলো খুবই সুন্দর, দেখো কাছ থেকে দেখাচ্ছি, একদম সাদা সাদা ফুল। তো চলো যাওয়া যাক, দেন কথা হচ্ছে আবার। এই যে পার্টস নিয়ে এখন যাচ্ছি আমরা মেলায়। চলো ভিডিওটা কন্টিনিউ করো আর পুরো মেলাটাই তোমাদের ঘুরিয়ে দেখাবো। মেলার দোকানপাট, এখানকার যে দোকানপাটগুলো, মানে এটা হচ্ছে আমাদের আরেকটা মাঠ, ঠাকুরবাড়ির যে মাঠটা সেই মাঠটা না আরেকটা মাঠ। এই মাঠের মোটামুটি মেলা হচ্ছে যেদিন স্নান সেই দিন থেকেই মানে দু তিন দিনের মধ্যেই শেষ হয়ে যায়। আর এখানে না সব ছোটোখাটো জিনিস পাওয়া যায়, মানে এইসব মাটির হাঁড়ি দিয়ে টুকটাক জিনিসপত্র। তো এর জন্যই এদিকের মেলাটা ভেঙে গেছে। আর যেহেতু মেলার চার দিন হয়ে গেছে, আর কতদিনই বা থাকবে বলো, বুঝতেই পারছো। তো চলো দেখি আমরা ওইদিকে আরেকটা মাঠ আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। যাচ্ছি অনেক দিন পর ঠাকুরবাড়ি, সত্যি মানে মেলায় আসবো ভাবতেই পারিনি, কারণ এত ব্যস্ত ছিলাম এত ব্যস্ত ছিলাম এতদিন ধরে মেলায় তো আসতেই পারিনি। ফাইনালি আজকে একটু টাইম পেলাম, তো চলো যাওয়া যাক সামনে, দেখি সামনে কি আছে না আছে, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি।
কি আশ্চর্য ব্যাপার তাই না? কিছুদিন আগে এখানে কত লোকজন, কত জমজমাট, কত হই হুল্লোড় আনন্দ, একসঙ্গে সবাই মিলে সময় কাটানো, কত না পুরনো স্মৃতি ছিল না। আবার একটা বছরের ওয়েট, আবার একটা বছর এই দিনটা আসবে আমাদের কাছে। তো কষ্ট পেয়ে দুঃখ পেয়ে লাভ নেই, সামনের দিকে এগিয়ে যেতে হবে। আর হ্যাঁ, এটাই আমাদের জীবন। দেখতেই পারছো ঠাকুরবাড়ির পুকুর মোটামুটি ফাঁকা, কারণ মেলা শেষের দিকে ফাঁকা তো হবেই তাই না?
চলো এবার মেন যে মেলার মাঠ সেখানে আমরা যাই। আর এই যে আমার ফুচকা ফাচকা দুটো, এদের নিয়েই যাওয়া হবে। তো চলো মেলাটা ঘুরে দেখি। এখনও আমি নিজেও জানি না যে কোথায় কি আছে না আছে, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে।
এটা হচ্ছে আমাদের নাট মন্দির, মানে আমাদের ঠাকুরনগর ঠাকুরবাড়ির নাট মন্দির, মেন নাট মন্দির এটা। আর এখানের অবস্থাটা দেখো, এত পরিমাণ মাটি, মানে মন্দিরটা যদিও সাজিয়েছে বেশ সুন্দরই লাগছে, বাট তারপরেও দেখতেই পারছো মাটি।
মেলা শুরু হওয়ার আগে একদিন আমি এসেছিলাম মা ভাইকে নিয়ে, মানে যেদিন মেলাটা শুরু হয়েছে তার আগের দিন, সেই দিন এই জায়গাটা এসে এত পরিমাণ ভালো ছিল। আর আজকের অবস্থাটা একটু দেখো গাইস, মানে এই যে আমি পুকুরের উল্টো সাইডে চলে এসেছি। ভেবেছিলাম ফার্স্টে মেলায় যাবো, তো ভাবলাম এই জায়গাটা শেয়ার না করলে হবে না। ব্যাক ক্যামেরায় দেখাই জায়গাটা কি অবস্থা, তোমরা জাস্ট একটু দেখো।
আর এইটা হচ্ছে আমাদের মেন গেট, মানে মেন গেট বলতে নাট মন্দিরের একদম প্রথম ঘাট হচ্ছে এইটা। আর দেখতেই পারছো জলটা কিন্তু পুরোপুরি পচে মানে নষ্ট হয়ে গেছে, মানে বুঝতেই পারছো সব দর্শনার্থীরা এখানে স্নান করেছে, তাদের মনস্কামনার জন্য অনেক কিছু দান করেছে। তারপর সবথেকে মেন যে বিষয়টা, এখানে বাতাসা ছড়ানো হয়েছে, তো এই কারণে জলটা তো নষ্ট হবেই তাই না, এটাই স্বাভাবিক, বুঝতেই পারছো।
আর এই যে দেখো বেলগাছটার অবস্থা কি, একটাও পাতা নেই গরমে। তো এইভাবেই আমরা পুকুর ঘাটে একটু সময়টা কাটালাম। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা ঝটাপট করে চলে আসলাম মেলার দিকে। আর মেলার মাঠের অবস্থা দেখো, প্রথমেই এইখানটায় একটা কাঁসা পিতলের দোকানে আমরা ঢুকে গেলাম। কাঁসা পিতলের দোকান থেকে ভাবছিলাম কিছু জিনিস নেব, বাট পছন্দ হয়নি, তাই আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসলাম নাগরদোলার দিকে। আর নাগরদোলা কিন্তু আমাদের এখানকার মানে ফেমাস নাগরদোলা বলতে পারো, একটা না, আমাদের এখানে প্রায় দুটো নাগরদোলা এসছে, দুটো ডিস্ক এসছে, আরও অনেক।
গাইজ, সারাদিন কি করলাম না করলাম পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখন সময় হয়ে গেছে ভিডিওটা এন্ড করার। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট সেকশনে জানিও, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও, অনেক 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 লাইক করে দিও। আর এখন ভিডিওটা এন্ড করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সঙ্গে দেখা হবে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগে।